আজকে আমার গান শোনার ইচ্ছা করে। আমার মন্ত্রীমশাই কয়? হ্যাঁ, আমার মন্ত্রীমশাই কয়?
জাহাপনা, আমি উপস্থিত।
আজকে আমার গান শোনার খুব ইচ্ছা। ভালো গায়ক থাকে তাহলে তাকে নিয়ে আমার রাজদরবারে এসো।
মহারাজ, আমি আদেশ যথাযথ পালন করিব।
তাহলে তুমি যাও, গিয়ে খুঁজে দেখো।
আমি বহুত দূরে তো না আইছি, বুঝছেন নি? এখন বাউল দোকানে তোমার তোমার দিকে শুনছি বাউল বলে খুব ভালো বাউল এখন আছে।
শঙ্কই বাউল নি?
ওলা কিতা নাম তা নয়।
ও তানোর কিনারে বাড়ি আছে তোরা হসাইটি।
আচ্ছা তে ওখানে শঙ্কর বাউলের বাড়ি নি?
জিও
তান খানো
এন আসই ন অন্য
মানে তোরা তো পাইতাম আসলো আমি।
চো ন ফাইবে আমি তান্ডে ডাক দিয়ার তুমিও নৌবাও।
আচ্ছা তে রাখ দেখো,
এরে হুনরা আনি ওকে তোমার খুজার ভাই আও ও মানুষ একজন আইসুন।
কিটা হয়েছে?
আপনার নেওয়াত আইছি বাদশার দরবার, আমার গান শুনবার খুব ইচ্ছা করে, তাই আপনি যে ইচ্ছা নেওয়াত আইছি আমি এখন।
আচ্ছা, বাদশাহ কইছেন হিসাবে আমি যাইমু।
তো চলো যাই গিয়া। আচ্ছা আপনি যাক, আমি এই আর তোরা তুমি আগে যাক আমার।
আচ্ছা ঠিক আছে।
এরে তুমি তো গরিব মানুষ, আর ও জামাই গরু খাড়াই ন কিতা গড় না আরো কিতা এখান আমার লগে যাইবা গিয়া। গড় গা সব তা ভালো আছে, খানি কুড়াই গড় সব ঠিক আছে।
আচ্ছা হইব, তুমি যাও গিয়ে এখন বাদে আইও আর একদিন।
আচ্ছা দেখতে হলে মায়া লাগে তোমার, তোমার চৌক চাইয়াও আমি কিতা করে রাখলি এখন।
তো বড় সুন্দর সুন্দর বাড়ি বেশি না কাটাও।
যাব না, বাল নিয়ে এসেছি,
আচ্ছা, তাহলে বাউল নিয়ে এসেছো, এখানে বসার জন্য বাউলে বলো।
বসেন এখানে।
মহারাজ, আপনি কি আমায় ডাকেছেন?
হ্যাঁ,
কিসের কারণে?
তুমি খুব ভালো একজন গায়ক হিসাবে আমার মন্ত্রী হয়েছেন, এর জন্য আমি তোমাকে দেখাইছি আমার রাজদরবারে। তুমি তাহলে দেরি না করে একটা গান শুরু করো।
ঠিক আছে মহারাজ, আমি অত বেশি গান ভালো জানি না, তাহলে আমি আপনাকে একটি গান শোনাবো আপনাকে মনোরঞ্জন দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করো।
মন মর রসনা তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাবে না, সময় রাখিতে কেন গুরু বুঝিলু না, কেন গুরু বুঝিলু না। পিতা মাতা সদর ভাই হেলায় আছে হেলায় নাই, পিতা মাতা সদর ভাই, পিতা মাতা সদর ভাই হেলায় আছে হেলায় নাই। প্রাণবায়ু সারিয়া যাইবে, আমার যাইতে হইবে সময় আসিলে, আমার যাইতে হইবে সময় আসিলে। মন মোর রসনা যে দেখার মূল্য নাই, পুরা দিলে হইবে ছাই। যে দেখার মূল্য নাই, পুরা দিলে হইবে ছাই। প্রাণবায়ু সারিয়া যাইবে, নদীর কূলে হইবে বাসরন্তি ইনকালে, নদীর কূলে হইবে বাসরন্তি ইনকালে। মন মোর রসনা তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাবে না। সময় থাকিলে কেন গুরু বুঝিলু না। ছোট কালে রঙের মেলা, যৌবনে প্রেম লীলা। ছোট কালে রঙের মেলা, যৌবনে প্রেম লীলা। শেষে হলো যাওয়ার পালা, দুই দিন পরে হবে সেই ভবের খেলা। দুই দিন পরে হবে সেই ভবের খেলা। মন শুয়া পাখি উড়িয়া গেলে পিঞ্জিরা হন খালি রে মোর যতনের পাখি। মন শুয়ারে একবার পিঞ্জিরায়াও দেখি। আরে বড় বাড়ি বড় ঘর কত করো শুয়া পাখি উড়িয়া গেলে মাটির তলে বাসারে, হায় রে আমার যতনের পাখি, মন শুয়ারে একবার পিঞ্জিরায়াও দেখি।
এই গান শুনিয়া আমি খুশি হইয়া তোমারে আরো একশো, আমি দুইশো স্বর্ণ মুদ্রা তোমারে পুরস্কার হিসাবে দিলাম।
আজকের মতো আমি বিদায় নিলাম।
ঠিক আছে, তাহলে তুমি আসো।